সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
আমার কোন আওয়াজ আইনি মানে আওয়াজ মানে তারা তৈবুর রহমান।
এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খুদারি কালামে পাক।
আমি কই হাইলাকান্দি চাইছেন আমরা খবর তো কেন আমি টেলিভিশন বুঝলাম বাদে আই
এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, অশান্তি দূর করে শান্তি আনে, অশান্তি দূর করে শান্তি আনে।
আমি রাস্তায় গিয়ে দিতাম হায়াতে টেলিভিশন দিলে আই তো হুজুরে ও টেলিভিশন গেলে কি নাই।
এত চির আমলান চির মুক্তির ডাক, এত চির আমলান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খুদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কুরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কুরআনের। করে বলো কি বা রাষ্ট্রে বলো, করে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে, এগিয়ে চলে সে অগ্রপানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে, সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।